বিভিন্ন গ্রুপে এবং সোশ্যাল মিডিয়ায় একটা পেপার কাটিং ঘোরাঘুরি করছে, আপনারা সকলেই দেখেছেন। একদম প্রথমেই লেখা আছে, পূর্ণ সময়ের শিক্ষকদের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন কাঠামো চালু করার মামলায় রাজ্যের পার্শ্ব শিক্ষকদের স্কুল শিক্ষা দপ্তরের সচিবের দ্বারস্থ হওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এমনটাই লাইনটা পড়ার পর আপনারা বুঝতেই পারলেন যে পার্শ্ব শিক্ষকদের সমবেতনের যে কেস সুপ্রিম কোর্টে চলছিল, তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের এই রায়। বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ জানায়, সেই সাক্ষাতের ভিত্তিতে আগামী 4 মাসের মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ পার্শ্ব শিক্ষকরা শিক্ষা দপ্তরের সচিবের সাথে সাক্ষাৎ করার 4 মাসের মধ্যে সচিবকে এই বেতন কাঠামোর সিদ্ধান্তটা নিতে হবে। যাই হোক, এটা নিয়ে বিভিন্ন গ্রুপে এবং সোশ্যাল মিডিয়াতেও পার্শ্ব শিক্ষকরা অনেকে উচ্ছ্বসিত হচ্ছেন, আবার অনেকে বুঝতে না পেরে অন্যকে জিজ্ঞাসাও করছেন যে এটা আসলেই পার্শ্ব শিক্ষকদের জন্য কি না। আসলে কি বলেন তো, আশার আলো যখন নিমজ্জিত প্রায়, আশা ভরসা যখন মৃত প্রায়, তখন এমন পার্শ্ব শিক্ষক সম্বন্ধীয় খবর যদি কোনো সংবাদ মাধ্যমের পাতায় ফুটে ওঠে, তখন হয়তো আশা জাগারই কথা। কিন্তু পার্শ্ব শিক্ষক বন্ধুদের বিষয়টা পরিষ্কারভাবে জানতে হবে যে আদৌ কি সুপ্রিম কোর্টে পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো সংক্রান্ত কোনো মামলা গিয়েছে বা চলছে? না, পার্শ্ব শিক্ষকদের এমন কোনো মামলা সুপ্রিম কোর্টে যায়নি। আমাদের জানা আছে, একমাত্র পার্শ্ব শিক্ষকদের ইপিএফ সংক্রান্ত একটা মামলা সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্টে রায় হওয়ার পরেও সেটা রাজ্য সরকার মান্যতা দেয়নি। তাহলে এই পত্রিকায় পার্শ্ব শিক্ষকদের খবরটা কি মিথ্যা? হ্যাঁ, একদম মিথ্যা। সুপ্রিম কোর্টের এই পূর্ণ সময়ের শিক্ষকদের সাথে পার্শ্ব শিক্ষকদের সামঞ্জস্যপূর্ণ বেতন কাঠামোর যে নির্দেশটা, এটা একদমই পার্শ্ব শিক্ষকদের জন্য নয়। এটা উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক আংশিক সময়ের শিক্ষকদের জন্য। এখন পার্শ্ব শিক্ষক নাম কেন উল্লেখ করা হলো? একটাই কারণ, যেহেতু সংবাদ মাধ্যমের কাছে পার্শ্ব শিক্ষক নামটা অতি পরিচিত, সেই কারণেই ওরা বিভিন্ন সময়ে চুক্তিভিত্তিক শিক্ষকদের নিয়ে খবর করার সময় পার্শ্ব শিক্ষকদের নামটা গুলিয়ে ফেলে, পার্শ্ব শিক্ষক নামটাই ব্যবহার করে।
আর যদি এই পত্রিকা ইচ্ছাকৃত করে থাকে, তাহলে তাদের টিআরপি বাড়ানোর জন্য এটা করতে পারে, এটাই একমাত্র কারণ হতে পারে। তবে আরেকটা পেপার কাটিং নজরে আসলো, এই পত্রিকাটা কিন্তু সঠিকটাই লিখেছে। এতে লিখেছে, পূর্ণ সময়ের শিক্ষকদের সমান বেতনের জন্য পশ্চিমবঙ্গের আংশিক সময়ের শিক্ষকদের রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের কাছে নতুন করে আর্জি জানানোর অনুমতি দিল সুপ্রিম কোর্ট। তাহলে সকলে বুঝতে পারলেন যে এই পত্রিকার খবরটি পার্শ্ব শিক্ষকদের জন্য নয়, পূর্ণ সময়ের শিক্ষকদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যে বেতন কাঠামোর যে নির্দেশ সুপ্রিম কোর্টের, সেটা পার্শ্ব শিক্ষকদের জন্য নয়। এটা হলো উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক আংশিক সময়ের শিক্ষকদের জন্য।